ইসলাম ভঙ্গকারী বিষয়গুলি অনেক হতে পারে, কিন্তু দশটি প্রসিদ্ধ গুরুত্বপূর্ণ বিষয়কে নওয়াকাজ ইসলাম, ইসলাম ভঙ্গকারী বিষয়, ইমান ভঙ্গকারী বিষয় বলে আইমাই কেরাম, ওলামাই কেরাম যারা আকীদা তৌহিদের বিশেষজ্ঞ তারা তাদের কিতাবাদিতে আলোচনা করেছেন। বিশেষভাবে শাইখ আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ নওয়াকিজুল ইসলাম একটি তার কিতাবই রয়েছে, পুস্তিকা রয়েছে। আর সেখান থেকে আজকের আলোচনা বা এই ধরনের যেসব লিখনীগুলি রয়েছে সেগুলিতে আপনাদের সামনে পেশ করব। আজকে সময়ের স্বল্পতার জন্য পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব, যাতে একটু বিস্তারিত আলোচনা করা যায়। কারণ পয়েন্টগুলো গনিয়ে দিলে তো আমি পাঁচ দশ মিনিটের মধ্যে দশটি বলে দেবো আপনাদের, কিন্তু সেগুলি যদি একটু বিস্তারিত না বলা হয়, ভেঙে না বলা হয়, তাহলে আমাদের বাস্তব জীবনে সেগুলিকে আমরা ফলো করতে পারবো না এবং আমরা আমাদের যে ভুলগুলি আছে ধরতে পারবো না। দেখেন, আমাদের দেশেও বেদাতের আলোচনা হয়, শিরক করবেন না, বেদাত করবেন না, আমরা সবাই শিরক বেদাতের বিরুদ্ধে কথাগুলি বলছে না, আমরা সবাই তৌহিদি জনতা, এ কথা বলছে না, আরে মাজার পূজা করে বলছে তৌহিদি জনতা, বলছে না বলছে না, হ্যাঁ, মিলাদ করে বলছে তৌহিদি জনতা, পীরের মুরিদ হয়ে বলছে তৌহিদি জনতা, তৌহিদি জনতা আর শিরক বেদাতের আমরা কি বিরোধী, এইসব কথা সবাই বলছে। কিন্তু মেলাদ বেদাত, হ্যাঁ, মাজারে সেজদা শিরক, মাজার থেকে আশা করা, হ্যাঁ শিরক, যে সেখান থেকে কিছু পাবো, বালা মুসিবত হলে মাজারে গিয়ে ধর্ণা দেওয়া, অথবা অলি আউলিয়া গৌস কুতুব সারা পৃথিবী ধরে আছেন, এসব বিশ্বাস শিরক। এইভাবে এক একটা করে ধরিয়ে দেওয়া সাধারণ মানুষকে, যেগুলো শিরক, এটা বেদাত, আবার নিয়ত পড়া বেদাত, সম্মিলিত মোনাজাত বেদাত, আর নবীর নাম আসলে হ্যাঁ আপনার বৃদ্ধাঙ্গুলি চুমা দেওয়া আর চোখে লাগানো, এসব বেদাত। জি, এগুলো ইসলাম নয়। বারো রবিউল আউয়ালে জন্মবার্ষিকী পালন করা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেদাত, এটি নেকির কাজ নয়, এটি গুনার কাজ, জাহান্নামে যাওয়ার কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তার চার খলিফা করেননি, আপনার ইমাম আবু হানিফা করেননি, আপনি হানাফি নিজেকে বলছেন, আবু হানিফা করেননি, করতে বলেননি, বলে প্রমাণ করেন যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জীবনে কতগুলি বারো রবিউল আউয়াল এসে প্রতি বছরে একটা বারো বলে তিনি মিলাদুন্নবী করেছেন, শাফি করেছেন, মালিক করেছেন, আহমদ করেছেন, কেউ করেছেন? তাহলে কোত্থেকে নিয়ে আসলেন? তারপরে গায়ের জোরে আপনি হানাফিও থাকবেন, গায়ের জোরে আপনি মুসলিম থাকবেন, গায়ের জোরে নবীর উম্মত থাকবেন আপনি। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। তো শুরু করি তাহলে। এক নম্বর ঈমান ভঙ্গকারী বিষয়, ইসলাম ভঙ্গকারী বিষয়, তৌহিদ নষ্টকারী বিষয় হচ্ছে আল্লাহর সাথে শরীক স্থাপন করা। সেটা আল্লাহর জাতে হোক, যে আল্লাহ একের জায়গায় দুই তিন, আল্লাহ দুই আল্লাহ তিন, এসব বিশ্বাসেরও লোক আছে পৃথিবীতে। অগ্নিপূজকদের, অগ্নিপূজক তো আগুনের পূজা করে, একটা পূজা হইল এটা, এটা হচ্ছে একটা শিরক। আর তাদের আরেকটি আকীদা হচ্ছে যে স্রষ্টা হচ্ছে দুই, স্রষ্টা হচ্ছে খালেক হচ্ছে খালেক হচ্ছে মানে সৃষ্টিকর্তা দুই, এক হচ্ছে ভালো জিনিসের সৃষ্টিকর্তা আর এক হচ্ছে মন্দের সৃষ্টিকর্তা।
এবং ফার্সি ভাষা আছে ইয়াজদা, এই কথাটি উর্দুতে অনেকে ব্যবহার করে যারা উর্দু সাহিত্য চর্চা করে। ইয়াজদা অনেক মুসলিমরা বলে, হ্যাঁ, খোদা ইয়াজদা আল্লাহকে বলে। ইয়াজদা মানে ভালো জিনিসের সৃষ্টিকর্তা, যেগুলো দুনিয়ার ভালো উপকারী জিনিস। দুনিয়াতে ভালো আর মন্দ দুটোই জিনিস আছে। অনেক সৃষ্টি আছে যেগুলো আমাদের উপকারে আসে, অনেক সৃষ্টি আছে যেগুলো আমাদের উপকারে, বাহ্যিক উপকার আসে না। সাপ, বিচ্ছু, হিংস্র পশু, কষ্টদায়ক বস্তু, এগুলো কি আমাদের কাজে আসে, উপকারে আসে? বাহ্যিক কোনো উপকার আসে না। তো এইরকম যেগুলি খারাপ জিনিস সেগুলির সৃষ্টিকর্তা হচ্ছে আহরমান। তাহলে দুই খোদা, দুই এলাহ, দুই এলাহ তাদের কাছে হইল। তিন এলাহ খ্রিস্টানদের কাছে ত্রিত্ববাদ, জি। আর তার তেত্রিশ কোটি দেবতা, হ্যাঁ, হিন্দুদের ধর্মকর্ম, বারো মাসে তেরো পূজা, আরও কত পূজা নিত্য নতুন আসতে আছে। আর যারা মাজারপন্থী তাদের কাছে হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন শুধু আল্লাহর, বাকি যা কিছু নিতে হবে চাইতে হবে সবার জন্য ডিপার্টমেন্ট ভাগ করে দেওয়া আছে। রাষ্ট্রপতি শুধু হ্যাঁ, নিজের সম্মাননা নিয়ে যেন বসে আছেন, আর সব দপ্তর ভাগ করা আছে, অমুক মন্ত্রী তমক মন্ত্রী, মন্ত্রীদের কাছ থেকে ওই দপ্তর থেকে তুমি হ্যাঁ যেই সমস্যা আছে সেই সমস্যার সাথে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে তুমি যাও। এইভাবে তারা আল্লাহ রাব্বুল আলামিনের একত্বকে তৌহিদকে ভাগ বন্টন করে কাকে দিয়ে দিয়েছে? মৃতদেরকে দিয়েছে, জিলানিকে দিয়েছে, চিস্তিকে দিয়েছে, শাহজালালকে দিয়েছে, শাহপরানকে দিয়েছে, বাইজিদ বোস্তামিকে দিয়েছে, আর মেহেল্লাজকে দিয়েছে, ব্যাস তাদেরকে দিয়ে দিয়েছে দুনিয়াতে। শিরক আল্লাহর সত্তায় হোক, জাতে হোক, আল্লাহর গুণাবলীতে হোক। আল্লাহর গুণাবলী একটি হচ্ছে ইলমুল গায়ব, অদৃশ্য সম্পর্কে জ্ঞানী হওয়া। অদৃশ্য, সমস্ত অদৃশ্য যা দেখা যায় না, আমাদের জন্য অদৃশ্য কিছু আছে, কিছু দৃশ্য। আপনাদেরকে আমি দেখতে পাচ্ছি, আমাকে আপনারা দেখতে পাচ্ছেন, তাই না? দৃশ্য। আর অনেক কিছু আছে, ভাইরাস আছে, দেখতে পাচ্ছেন? আচ্ছা, রবকে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, কবরের জীবনকে দেখতে পাচ্ছেন? মনকে নাকি আসলে এসব দেখতে পাচ্ছেন? জি। সাহাবীরা দেখতে পেতেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসছেন, ওহী এলো, দেখতে পেতেন না? মানুষের রূপ না ধরলে দেখতে পেতেন না। এখানে মালাইকা ফেরেশতা আছে, দেখতে পাচ্ছেন? এটা অদৃশ্য জগৎ। তাহলে জিন আছে, দেখতে পাচ্ছেন? তাহলে অদৃশ্য এগুলো। তো যেই ব্যক্তি বলবে যে আল্লাহ ছাড়া কেউ আলেমুল গায়ব আছে, সেই ব্যক্তি আল্লাহর সিফাতে গুণে শরীক করলো না করলো না?